অনেকগুলি বরবটি দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার এই ফুলের টবটা বাতাসে একদম পড়ে গেছে। এই যে বর্ষাকালে এই ছাদটা একদম এই যে এগুলি সব শুকাইছে, এগুলি ঝাড়ু দিতে হবে। এই শ্যাওলা মাটি পাতা সব মিলায় এভাবে চলে গেছে, আর বাতাসে গাছটা ফেলে দিছে। বিসমিল্লাহ, উঠাই দিলাম। তো এরকম এই যে মাশাআল্লাহ ফুল ধরতেছে এইখানে। এই যে এগুলি সব শ্যাওলা মাটি, এগুলি সব ক্লিন করতে হবে। ক্লিন করে এগুলি গাছের গোড়ায় দিব আমি। মাশাআল্লাহ ছাদ বাগানে বরবটি ধরছে, অনেকগুলি বরবটি দেখা যাইতেছে। তো এখানে একটা মাশাআল্লাহ অনেক লম্বা, বিসমিল্লাহ আল্লাহ, অনেক লম্বা মাশাআল্লাহ, হেলদি। তো বিসমিল্লাহ আল্লাহ বরকত দিও। এখানে একদম মাটিতে শুয়ে শুয়ে আছে গাছটা। এই খরার মধ্যেই লাগানো হয়েছে, এর মধ্যে বৃষ্টি সবকিছু মিলাইয়া মাশাআল্লাহ তারপরও যে গাছটা হইছে, আসলে চিন্তাই করি নাই যে এই গাছ এখন ঠিক রাখা যাবে। বিসমিল্লাহ। এই যে একটা কেমন পেঁচায় উপরের দিকে উঠে গেছে এটা। তো এই বরবটিগুলি উঠাই নেই, উঠাই নিয়ে এই যে এখানে এইটা একটু বেশি ই হয়ে গেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই বরবটিটা কালকে নিলে ঠিক হবে, তো আমি এটা থাক আগামীকাল নিব। আর এইখানে আরো ধরতেছে বরবটি। আর আমার এই ড্রাগন গাছে দুইটা ফুল আসছে, এর আগেও আসছে কিন্তু ফুলগুলি থাকে না। এই ফুলটা আজকে ফুটবে রাতে, তো হয়তো যদি এসে পরাগায়ন করে দেই থাক থাকতে পারে। তো রাতে এসে হয়তো পরাগায়ন করে দিতে হবে। এটা নতুন গাছ, এটাতে মানে গতবারও ফুল ধরছে কিন্তু ড্রাগন থাকে নাই। এইবার মাশাআল্লাহ ফুল ধরছে কয়েকবার, তারপরও থাকে নাই। এইবার দেখা যাক কি হয়। ছাদ বাগানে এইরকম মুসান্ডা, মাধবীলতা, অ্যালমন্ডো এই গাছগুলি আছে। তারপর হয়েছে রঙ্গন। তো মাশাআল্লাহ ফুল ফুটতেছে, সুন্দর লাগে ফুল ফুটলে। আবার ফুল ঝরতেছে, ফুল ফুটতেছে। এই গাছে কয়েকটা বেগুন ধরে আছে। তো এই বেগুনগুলি আসলে সিজনাল, এই গাছটা সিজনাল না, এই জন্য খুব বেশি বেগুন ধরবে না এখন। বিসমিল্লাহ, চিকন চিকন বেগুন, এই যে খুব বেশি বড় না, তারপরে আমি উঠাই নিব। বিসমিল্লাহ। এই যে এখানে আরেকটা, এরকম আমার তিন চারটা বেগুন চারা আছে, যে বেগুন চারা থেকে আমি সিজন ছাড়াও বেগুন নিতে পারতেছি। আরো ধরতেছে ওই যে ওগুলি, দেখা যায় যে এদিকে নিব আবার অন্য দিক দিয়ে ধরতে থাকবে। তো এইখানে এই যে এরকম ভাবে ধরতেছে আবারও মাশাআল্লাহ। এই বেগুনটা একটু লম্বা হয়েছে, এই যে হ্যাঁ বড় হয়েছে, তো আমি এটা উঠাই নিব। আল্লাহ আল্লাহ বরকত দিও।
বিসমিল্লাহ। এই যে দুইটা, এটাতে আমি বস্তায় উস্তার চারা দিছি। এই যে এখানে বস্তা, এই বস্তায় আমি উস্তার চারা দিছি। তো মাশাআল্লাহ ধরতেছে, বড় বড় উস্তার জাত এটা। বিসমিল্লাহ। এই খুবই সুন্দর উস্তা মাশাআল্লাহ, মানে হাফ করলার মতো, আসলে করলা না, এটা উস্তাই। এই যে বড় বড় উস্তাটা ছাদ বাগানে সব সময় হয়। ছাদ বাগানে উস্তা মানে দিলে আপনার আর কিনে খেতে হবে না, ছাদ বাগানে কয়েকটা গাছ থাকলেই হয়। এখনো আমার ওই যে ওইদিকে মাশাআল্লাহ আরো আছে। বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। বিসমিল্লাহ। যে এইখানে এইটা খুবই ভাল লাগে, উস্তার চারা পড়লেই, উস্তার বীজ পড়লেই উস্তা হয়। তো এটা খুবই সুন্দর, এটার খুব বেশি যে যত্ন লাগে তা না, তো কিছু খাবার তো দিতেই হয়। এই যে এইখানে একটা মাশাআল্লাহ, বিসমিল্লাহ, এটা লাল হয়ে গেছে, এটা হয়তো পচে গেছে ভিতরে সম্ভবত। আমি এই বলে এক পাশে টমেটোর বীজ ফেলছি, আরেক পাশে কালো বেগুনের বীজ ফেলছি। তো এখানে মানে চারা তোলা তো এখন সিজন যা অবস্থা, বৃষ্টি, তো চারা তোলা তো খুবই মুশকিল। এখানে দেখা যাইতেছে যে হয়তো চারা উঠতেছে কিছু, আরো দুই একটা এরকম দেখতেছি। তো আলহামদুলিল্লাহ যদি উঠে। আমি এটাতে অল্প পানি দিয়ে দিছিলাম, যেহেতু প্রচুর খরা গেছিল এই জন্য আমি পানি দিয়ে দিছিলাম। আর যেহেতু বৃষ্টি হবে, আকাশের অবস্থা আজকে তেমন একটা ভালো না, এই জন্য আমি এই কার্টুনটা দিয়ে ডেকে দিচ্ছি। আর এই বীজ করা অনেক কঠিন, আসলে বীজ হবে কিনা তাও জানি না, অনেক কঠিন। এই বীজ যদি বৃষ্টি হয় তাহলে নষ্ট হয়ে যাবে, আবার বেশি খরায়ও উঠে না। তো এইবার না হইলে হয়তো আবার ট্রাই করব। এই জন্য আমি বীজটা এইভাবে ডেকে রাখবো যেন বৃষ্টির পানি না পড়ে। বিসমিল্লাহ। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এই কয়েকটা বেগুন, কয়েকটা উস্তা, উস্তা অনেকটি, আর কয়েকটা বরবটি নিলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি চার পাঁচটা বেগুন গাছ লাগাইছিলাম যে বেগুন যেন সবসময় নিতে পারি, তো ওই হিসাব করি এই সিজনের জন্য। তো শীতের জন্য আলাদা করে আবার আমি বেগুন করব। তো এখানে উস্তাও লাগাইছি, উস্তাও নিলাম, বরবটি নিলাম।